মিলন ভাই, কি ঘড়ি নিয়ে আসছেন নাকি? ঘড়িও ব্যবসা শুরু, নতুন স্টার্টিং? এটা কি ভাই?
ঘড়ি ভাই, এটা কি ঘড়ির দোকান?
না, এটা তো spy camera র দোকান ভাই।
তো তাইলে আপনি কি বললেন এটা ঘড়ির দোকান?
তো এই যে ঘড়ি নিয়ে দাঁড়ায় আছেন ভাই,
এটার মধ্যে ক্যামেরা আছে ভাই।
ওয়াও ক্যামেরা, দেয়াল ঘড়ি তো ভাই, হাত ঘড়িতে না ছিল,
জি, এটা তো ক্যামেরা আছে, দেওয়াল ঘড়িতে ক্যামেরা, হাত ঘড়ি তো আছে, টেবিল ঘড়ি আছে, দেওয়াল ঘড়ি আছে, সব ঘড়িতেই আছে।
একদম নতুন যেটা আছে সেটাই আছে না?
জি জি, সেইটাই আছে ভাই।
ও ভাই আর কি কি আছে বলেন তো?
ভাই আমি আপনাকে দেখাইলে তো আজকে সবকিছু শেষ।
ও ভাই আমার একটু ক্যামেরা দেখাবেন?
এ দেখেন ওই ওই ক্যামেরাগুলার, এ দেখেন এতক্ষণ আপনাকে দেখাইছি যে দেখেন,
আচ্ছা এই যে চলে আসছে, হ্যাঁ
এই দেখছেন এই ঘড়ির, এই দেখেন, এই এই দেখেন, এই এই দেখেন, এই দেখেন, দেখতেছেন?
ওকে দেয়া যায় তো ভাই।
এই তো এইটা, এইটা হলো জাদু।
ওয়াও ভাই এত ক্লিয়ার আসবে ভাই।
এই আরেকটা, এ দেখেন আরেকটা ফিট করি, আরেকটা ফিট করি, দেখেন, এই দেখেন, এই দেখেন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটাও সেটিং হয়ে গেছে ভাই।
জি অটো ভাবে, অটো ভাবে ওয়াইফাই সিস্টেম, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতে পারবেন,
ওয়াও, মানে ঘরের দেয়ালে ঘড়ি লাগানো থাকবে আর আমি পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেখতে পারবো।
যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন। আপনার হলো যে কানেক্ট করে অনেক সময় অনেক কিছু হয়, ধরেন এই ক্যামেরাগুলো আপনার হলো ভেঙে ফেলে, ঠিক আছে, ভাঙি ফেলায়, কিন্তু দেওয়ালে যে গড়ি আছে এটা কেউ বুঝতেই পারবে না ভাই।
হ্যাঁ বাড়ি দিয়ে ভেঙে ফেলায় কোনো জায়গায় গেলে।
শুধু দেওয়াল গড়ি না, আমার কাছে আছে holder camera, holder মধ্যেও আছে।
holder camera, ও ভাই একটু দেখান না হোল্ডারটা।
আমি আপনাকে হোল্ডারটা আপনাকে দেখাই, এই দেখেন, এই হোল্ডারের মধ্যে ক্যামেরা আছে, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে। কালার আছে, বিভিন্ন কালার আছে, যে যে বিভিন্ন কালার আছে।
আচ্ছা বিভিন্ন কালার না ভাই? ও ভাই এক কোনটা কোন প্রাইস বলেন তো একটু?
এখানে সবগুলাই একই প্রাইস, পাঁচ হাজার পাঁচশো টাকা।
একই প্রাইস যেটা নিব।
আর দেওয়াল ঘড়ি, টেবিল ঘড়ি, ওইগুলো হলো আলাদা আলাদা প্রত্যেকটা, কিন্তু আপনার হলো যে এখানে যা আছে সবগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা। আর আপনার ভিডিও দেখিয়ে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট, দামাদামি
কত? মাত্র দুইশো ভাই, আর একশো বাড়ান দেন না, মন খারাপ হয়ে গেছে দেখ, একটু দেন।
ভাই, আমি প্রফিট করি কম তো, আমি অথেন্টিক প্রোডাক্ট দিই।
কত পড়বে ভাই?
এটা প্রাইস মাত্র
কত?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
জি
একটু কমাবেন?
ভাই, আমি তো অথেন্টিক প্রোডাক্ট সেল করি, কম দিলে হবে না। আমি হলো ফিক্সড প্রাইস। আপনার ভিডিও দেখে আসলে তারপর আমি একটু অনার করব, পাঁচ হাজার মাত্র তিনশো টাকা, কোনো দামাদাম পাঁচ হাজার তিনশো, কোনো দামাদামি হবে না
আচ্ছা পাঁচ হাজার তিনশো টাকা, কোনো দামাদামি হবে না। আচ্ছা ওকে ভাই, আর কি আছে আনকমন একটু?
ভাই।
ভাই এটার ক্যামেরাটা একটু দেখান না।
ভাই এটা কানেক্ট করতে গেলে আজকে সবগুলো আপনাকে দেখা শেষ করতে পারবো না, মাঝে মাঝে দুই একটা কানেক্ট করে দেখাবো, বুঝছেন?
আচ্ছা ওকে,
এটা রাখেন। হ্যাঁ, এই হলো যে এটার কথা বলি নাই, এটা হলো যে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, যে যে কালার চাই এটাও আট হাজার পাঁচশো টাকা।
এটা আট হাজার পাঁচশো টাকা। আর ওইটা ডিজিটালটা ভাই? আচ্ছা
কিন্তু ভিডিও দেখে আসলে, তারপরে আপনার ভিডিও দেখে আসলে আমরা কমাই দেবো। এই আরেকটা আছে, যে যে কালার চায় ওই কালার দেওয়া যাবে। এই দেখেন,
আচ্ছা, লাল সবুজ, আরো কালার হয় ভাই না এই দুইটাই?
জি জি, এই দুইটা কালারে হয়। হ্যাঁ, এই আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এটার দাম কত ভাইয়া? আট হাজার পাঁচশো টাকা। ওকে, এরপর কোনটা আছে?
আর এই দেখেন ভাই, এখন হলো যে টেবিল ঘড়িটা আপনাকে ভিডিও জি, এটা এটার মধ্যে যে ক্যামেরা আছে কে বুঝতেই পারবে না, জি এটা বুঝাই যাবে না।
আর টেবিল ক্লক। ওকে, এটা তো বোঝাই যায় না।
এটা হলো যে আমি যখন চালু করে দিব তখন আপনাকে দেখাই দিব, এটা কানেক্ট করে একটু পরে দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে,
আর আরেকটা হলো যে দেখেন ইয়াটা দেন, এই দেখেন, এই দেখেন চার্জারের মধ্যে।
কোনটা ভাই? আচ্ছা, মোবাইল চার্জারের মধ্যে।
ভাই আমি আপনাকে চার্জারটা আগে খুলে দেখাই। এই দেখেন আপনি বাইর করতে পারেন কিনা, এখানে কোথায় আছে দেখেন, একটু ক্যামেরা দেখান
আচ্ছা দেখি এটা ক্যামেরা কই? এটা আরে পাওয়ার দেয়, চার্জ দেয় নাই মনে হয় ক্যামেরা এটার ভিতরে নাকি
ভাই। এটা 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 দেখলে তো তাহলে স্প্রে থাকলো না।
ভাই? কই পাইলাম না তো ভাই।
এটা অফিস আদালতে যে কোনো জায়গাতে আপনারা রেখে দিলেন, বাসা বাড়িতে রেখে দিলেন, বউ কি করতে আছে, বউ লগে কেউ কি আকাম করতে আছে না কুকাম করতে আছে।
আচ্ছা
ভাই এগুলা খারাপ কাজের জন্য না, আমি এটা বলি ভালো কাজের জন্য। ধরেন আপনি সন্দেহ করেন, ডিট করেন, অথবা কোথাও গেছেন, কোনো একটা অনুষ্ঠানে গেছেন, অথবা আপনার সাথে কথা দুই নম্বরই করা করবে, ওই ধরনের টেনশন থাকলে আপনি এটা লাগিয়ে রাখবেন, আপনার গোপন তথ্যটা আপনি সবার সামনে তুলে ধরতে পারবেন।
আচ্ছা, ওকে,
সুদর সুরে পালাই পালানোর কোনো ইয়া নাই, চার্জ নাই।
চান্স নাই। আচ্ছা,
এটা রেখে দিবেন এভাবে, বাস কে আসতেছে কে যাইতে আছে সবকিছু দেখতে পারবেন, কথা শুনতে পারবেন।
অটোমেটিকলি। আচ্ছা
আমি এটা একটু আপনাকে কানেক্ট করে দেখাই, দাঁড়ান।
ওকে ওকে ভাই।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখতেছেন?
আচ্ছা ভাই একটু ক্যামেরা কাট করেন, মোবাইলটা কাট করেন। হ্যাঁ এই যে, ওকে, দেয়া যায় ভাই, আমার দেয়া যায়, খুব সুন্দর।
এটা হলো যে এটা এটা বয়স সহকারে, বয়স সহকারে এটা আসবে, বুঝছেন?
আচ্ছা, বয়স সহকারে না?
জি জি, বয়স সহকারে।
ওকে,
এটা হলো যে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকায়। ওকে
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, ওয়াইফাই সিস্টেম, বয়স বয়স সহ আসবে, ঠিক আছে?
ওকে
আর আমার কাছে এ দেখেন, অনেকজনে হলো যে কোথাও যাওয়ার সময়, হ্যাঁ, এটা হলো যে আপনার বডি ক্যামেরা বলেন, যে কেউ বলে বুতাম ক্যামেরা, একজন একটা বলে।
ওকে, বডি ক্যামেরা। আচ্ছা
এটা হলো যে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, ও ভাই কতক্ষণ ভিডিও করা যাবে এটা?
এটা এটা হলো একশো দশ মিনিট করা যাবে, একশো দশ মিনিট।
দুই। ওকে,
জি, আমার কথা না, এটা হলো যে এই এখানে লেখা আছে সবকিছু বক্সতে।
আচ্ছা, বাক্সতেই লেখা আছে না? আচ্ছা, রেজুলেশন সবকিছু আছে, স্ক্রিনশট দিয়ে পড়েন তাহলে বুঝতে পারবেন।
জি জি,
ওকে,
এই দেখেন আরেকটা হলো না নাইট ভিশন, যাদের হ্যাঁ রাতে এক যত অন্ধকার হোক এটা আট ঘন্টা ব্যাকআপ দিবে।
নাইট ভিশন মানে রাতে বেলাও দেখা যাবে যতই অন্ধকার হোক না কেন।
এটা হলো এই দেখেন, দেখছেন, এই এই বাস, জি
আট ঘন্টা অস্থির তো, এটা মাথাও খুলে রাখা যায় ভাই। সেই জিনিস, সেই জিনিস, গরিবের অসমোপ্রো।
যে এটা হলো যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, আকাম কুকাম সব দেখতে পারবেন, চোরে কি করতেছে না করতেছে দেখতে পারবেন।
আচ্ছা ওকে,
এটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
দামাদামি করা যাবে না ভাই, আমরা গুলিস্তান নিউ মার্কেটের মতো সেল করি না, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এই দেখেন আরেকটা হলো বডি ক্যামেরা, যারা জি এটা হলো যে সার্জন সবাই ইউজ করে, এভাবে রেখে দেয়।
বডি ক্যামেরা, হ্যাঁ পুলিশরা সার্জনরা ইউজ করে আর কি।
হ্যাঁ, যে এটা এটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা।
ডিসপ্লে সহকারে রেকর্ড হইতেছে না না হইতেছে, এটা হলো যে ওয়াইফাই সিস্টেম, হ্যাঁ জি ডিসপ্লে আছে জি।
পিছনে ডিসপ্লেও আছে ভাই, ওয়াও। আচ্ছা
এই আরেকটা আছে নাইট ভিশন, হ্যাঁ এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
আচ্ছা, নাইট ভিশন চার হাজার দুইশো টাকা। ওকে
এই দেখেন এটা হলো যে যারা ব্লক করে বিভিন্ন ইয়া করে, এটা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে, ঠিক আছে, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে
এই দেখেন ভাই, এই আরেকটা জিনিস, এটা কি
ভাই, আচ্ছা লাইটার ভাই, লাইটারও spy camera ভাই, গোপন ক্যামেরা লাইটারেও
জি লাইটার। আমি কি সিগারেট খাই ভাই?
না? আপনি তো খান না ভাই, মাঝে সাঝে খান ভাই।
তো তাহলে এটা না খাই না ভাই, মাঝে সাঝেও খাই না। এটা খাইলে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, যারা খায় তাদেরকে ধরার জন্য। এই দেখেন
ও ভাই, এটা কি গ্যাস ভরা লাগে না চার্জার ভাই?
এটা চার্জার, এই দেখেন, এই চার্জ দিবেন আর এই দেখেন চার্জ দিবেন আর টানবেন আর ভিডিও করবেন।
আচ্ছা, ও আর ভিডিও করবেন।
জি এটা চার হাজার পাঁচশো টাকা মাত্র, এটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা, কত দাদা এটার দাম? চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, হ্যাঁ,
সিগারেট খাইবেন না, ওইটা লস হবে, এই জন্য সব দিকে চিন্তা করে চাইনিজরা আপনার এটা রাখছে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকায়। আচ্ছা, ওকে ভাই, এরপরে ই কই, ওই যে টেবিল ঘড়িটা একটু প্রাইস তো বললেন না এখনো, একটু ক্যামেরা দেখাবেন?
দা ভাই ক্যামেরাটা আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান আমি ইয়া করি, কানেক্ট করে দেখাচ্ছি।
আচ্ছা, হয়ে গেছে ভাই।
এটা একটু একটু কানেক্ট করে আমি দেখাচ্ছি। এই দেখেন বডি ক্যামেরা, এটাও দেখাইছি। এই দেখেন এই আরেকটা,
এটা এটা দি এটা কি নতুন আসছে নাকি ভাই? নতুন দেখলাম।
এই নতুন, জি এটা নতুন আসছে, এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, ওয়াইফাই সিস্টেম, নাইট ভিশন।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
এই আরেকটা আছে, এটার দাম হলো পঁচিশশো টাকা।
আচ্ছা, ওকে। আচ্ছা,
দেখেন এটা পঁচিশশো টাকা।
ওকে,
এই দেখেন আমার কাছে এই আরেকটা পপুলার জিনিস কাজে লাগবে গাড়িগঞ্জে, জি জিপিএস ট্র্যাকার, মাত্র পঁচিশশো টাকা।
জিপিএস ট্র্যাকার। আচ্ছা,
এটা বয়স সহকারে আসবে, আপনি অটোভাবে রিসিভ হবে। ধরেন আপনি আপনার বোর অথবা আপনার মেয়ের ছেলের স্কুলে যাইতেছে, ওর ব্যাগে রেখে দিলেন, কই গেছে এটা আপনি মোবাইল দিয়ে দেখতে পারবেন।
ওকে,
আর যদি ভয়েস শুনতে চান কল দিবেন, অটো রিসিভ হয়ে যাবে। এটাতে কোনো কিছু আওয়াজ কোনো কিছু হবে না। সারাদিন কি করছে না করছে, কোন রাস্তা কোন রাস্তা দিয়ে হাঁটছে, হ্যাঁ কোথায় গেছে, সব ডিটেলস।
সব ডিটেলস আছে।
এটাতে মেমোরি যদি লাগাই রাখেন তাহলে আপনি পুরাটা দিনের সবকিছু এক মাস দুই মাসে পাবেন এটাতে।
আচ্ছা, রেকর্ডও পাবো। আচ্ছা, ও ভাই, এটার দাম কত?
পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা।
জি
আচ্ছা, ওকে। এই ট্র্যাকের মধ্যে কি আর কিছু?
ভাই এগুলো এই দেখেন,
হ্যাঁ, আপনি একটু ক্যামেরা উঁচা করেন। এই যে এবার দেয়া যায়, এই যে ঝলক, এই যে দেয়া যায়।
আয় হায়,
ভাই একটু মোবাইলটা ওরকম লাইটের দিকে না, সোজা করেন। হ্যাঁ, এই যে এবার দেয়া যায়, এই যে সুন্দর দেয়া যায়, একদম পুরো চিকচিক করতেছে না রে নাইম? এই যে তোর চেহারা তো একদম ঝিলিক দিতেছে। ভাই, এই সুন্দর ক্যামেরা কি এরকম রেজলিউশনে আসবে না শুধু এইটাই?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আসবে। যদি না হয় রিটার্ন ব্যাক করবেন, ঠিক আছে, রিটার্ন ব্যাক।
আচ্ছা ও ভাই, এটা কতক্ষণ রেকর্ডিং করা যাবে এটা দিয়ে?
এটা হলো যে দিন রাত চব্বিশ ঘন্টা করতে পারেন, দিন রাত চব্বিশ ঘন্টা একটা না এক চার্জে।
একটা একটা না এক চার্জে? ও ভাই, তাহলে এটার দাম কত ভাই?
এটা সস্তা, পানির দামে ভাই, পানির দামে মাত্র চার হাজার চারশো টাকা।
একদম পানির দামে দিয়ে দিবেন। কত?
আপনি ভিডিও দেখলে স্ক্রিনশট পাঠাইতে হবে।
মাত্র চার হাজার চারশো টাকায়। আচ্ছা, স্ক্রিনশট না হলে কিন্তু আরো দাম বেশি পড়বে।
জি
ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাই এরপরে কাছে আর কিছু আনকমন কিছু দেখান না ভাই।
ভাই আনকমন তো আমার কাছে শেষ নাই, আপনারে দেখাইতে দেখাইতে আসতে।
ও ভাই, ওই যে আড়াইশো টাকা দামেরটা দেখাবেন না আসতে? আচ্ছা, ওয়াও, এটা কি ক্যামেরা লেন্সের মতন ছোট্ট একটা জিনিস।
জি এই দেখেন এই আরেকটা, এটা হুক ক্যামেরা। জি জি
এটা ঝুলাই রাখা যায় না ভাই দেয়ালে টিয়ালে কোনো জায়গা?
এই দেখেন
এই যে ঝুলানোর জিনিসও আছে, এই ব্রাশের মতন ইসের মতন ঝুলাই রাখতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়।
এই ঝুলানো জিনিস আছে জি, পঁচিশশো টাকা। জি পঁচিশশো টাকা।
আচ্ছা, এটা মেমোরি ঢুকান যায় ভাই?
মেমোরি ঢুকানো যাবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ওকে, এরপরে কোনটা দেখাবেন ভাই? স্টিল ক্যামেরাটা কই ভাই?
ভাই দেখা
স্টিল যেটা লোহার লগে লাগা যায়।
ভাই, এটা হলো এই আরেকটা দেখাইছি নাইট ভিশন। এই দেখেন আপনাকে ছোট্ট ছোট্ট ডিভাইস গুলো দেখাই, হলো রেকর্ডার। হ্যাঁ এই দেখেন, এই দেখেন রেকর্ডার, এটা হলো সাবিরিং, ঠিক আছে। এটা হলো বত্রিশ জিবি, এটা হলো ভয়েস একদম পুরা। হ্যাঁ এটা আসবে, এটার দাম পঁয়ত্রিশশো টাকা। এটা পকেটেও রেখে দিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। দেখেন পঁচিশশো টাকা।
আচ্ছা
আর এই আরেকটা ক্যামেরা দেখেন, এই এটা হলো যে বডি,
আচ্ছা, এটা বডি
আপনি উপরে লাগান, দেখেন একটু লাগাই দেখেন, এই দেখেন
লাগান তো, লাগে রয়েছে না?
জি এটা চুম্বক দেখেন
আবার দেই, সেই তো অস্থির জিনিস ভাই।
ভাই, এটা হলো যে স্কেল সব জায়গাতে।
স্কেলে লাগান যাবে ভাই?
এ দেখেন এটা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে, তিনশো ষাট ডিগ্রি যখন যেদিকে মনে চায় পকেটে রাখতে পারবেন ওইদিকে।
আচ্ছা, সেদিকে ঘুরান যাবো।
এ দেখেন, এই দেখেন, আমি এই দেখেন, এই এই দেখেন
আচ্ছা, যে কোনো এক জায়গায় বাধাই দিলেই হইব।
যে কোনো জায়গাতে রেখে দিলে হবে।
ওকে, আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র মাত্র আপনার হলো যে চার হাজার পাঁচশো টাকা, দামাদামি করা যাবে না।
চার হাজার পাঁচশো টাকা, দামাদামি করা যাবে না।
পাঁচ জি চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখবো ভাই?
এই দেখেন এই আরেকটা বড়, জি এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বড় সাইজের। ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাই? পাওয়ার ব্যাংক, ফোনে চার্জও হবে, ভিডিও হবে, ও অডিও হবে না?
আরে জি অডিও ভিডিও দুইটাই হবে। জি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন। আপনি মোবাইল নিয়ে গেলেন এভাবেই ধরেন এই আমার মোবাইলটা ক্যারি করে নিয়ে নিলাম, বাস শেষ হয়ে যাবে।
আচ্ছা, সাংবাদিক ভাইদের জন্য কিন্তু এগুলো খুব ইম্পর্টেন্ট একটা জিনিস।
আর এটা আমি আপনাকে কানেক্ট করে দেখাই, দাঁড়ান আমি একটু কানেক্ট করাই দেখি, দেখাই আপনাকে। দেখেন দাঁড়ান, এই দেখেন, এই দেখেন দেখা যায় আপনাকে,
ওয়াও, এটাতে দেয়া যায়। জি ভাই, দেয়া যায় না। আরেকটু আরেকটু নিচে নামান,
এই দেখেন, দেখছেন, এই এই দেখেন
দেয়া যায় না, দেয়া যায় না। হ্যাঁ, এবার দেয়া যায়।
ভাই, আপনাকে ক্লিয়ার দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ, এবার দেখা যাইতেছে পুরা ক্লিয়ার।
এইটাই জাদু। এটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন। মোবাইলে আপনি দিয়ে দিলেন, ও কি করতে আছে না করতে আছে সবকিছু।
আচ্ছা, সবকিছু দেখতে পারবো।
বউ আপনারা গিফট করলে আবার নিয়েন না, এরকম ধরনের আবার কখনো নিয়েন না। বউ কিন্তু আপনার কথাও শুনতে পারবে, আবার ও মোবাইল চার্জার হিসাবে এটা কিনে দিল, হ্যাঁ তখন আপনি বউ সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ইউজও করতে পারবে। ওকে ভাই, এটার দাম কত ভাই? সাত হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখবো ভাই?
ভাই আরেকটা হলো যে ছোট জিনিস, মানুষের বুকে আগুন জ্বালায় দিব। এই দেখেন, এই হলো প্যাকেটটা, এটা হলো প্যাকেট, এটার ভিতরে জাদুটা আমি কানেক্ট করে বাইর করে দিচ্ছি, কানেক্ট করতেছি।
আচ্ছা
এই দেখেন
আচ্ছা
ভাই, দেখা যায়?
দেয়া যায় না ভাই ভালো করে।
এই দেখেন, এই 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 দেখেন, এই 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 এখন দেখা যায়, এই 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 দেখেন, আপনার হাত দিয়ে হাত দিব, এই দেখেন, এই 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 নিচের দিকে দেখেন, এই এই দেখেন, এই আপনাকে দেখাই
হ্যাঁ হ্যাঁ এবার দেখা যায় ভাই, পুরো স্পষ্ট ভাই। দে একটু ঘুরান, এই যে ঘুরে নেন, একটু দূরে নেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হয় না হয় না, হ্যাঁ হইছে, এই যে পুরো স্পষ্ট, এই যে সবাইরে দেয়া যায়, একদম বডির সাথে লাগা থাকবে না ভাই?
ভাই, এটা যে কোনো দেওয়াল, এটা সব জায়গাতে ফিটিং করে রাখতে পারেন। এটা বয়স আসবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো কোটি টাকার কাজ করবেন।
আচ্ছা ওকে
অশান্তি ফ্যামিলি থাকবে, থাকলে ওটারে দূর করে দিবেন, যে কোনো চিপায় রাখলেন দূর করে দিলেন।
ওকে আচ্ছা
আপনি বাসা বাড়িতে রাখলেন অশান্তি অথবা অফিস আদালতে অশান্তি জিনিস রাখার দরকার নাই, ওটারে ছাড়াই করার জন্য এটা যথেষ্ট।
যথেষ্ট। ওকে ভাই, তাহলে এটার দাম কত?
এটা প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, এরপরে কোনটা দেখবো?
ভাই আমার কাছে তো আজকে সারাদিনও শেষ করতে পারবো না। এখন অনেকজনে বলে যে ভাই এসব তো আমার তো এখানে ইয়া নাই, কি বলে যে ওয়াইফাই নাই। হ্যাঁ, ওয়াইফাইয়ের জন্য আপনার এই পকেট রাউটার যে যে কোম্পানি নিতে চায় এখানে পঁচিশশো
আচ্ছা ভাই সর্বনিম্ন কয় টাকায় আছে এটা?
দুই হাজার দুই হাজার থেকে আপনার পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা
যে যে কোম্পানি নিতে চায় ওইটা দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে, ঠিক আছে
ওকে, আচ্ছা ভাই এবার আড়াইশো টাকা দামের ডোন ই কই, কি যেন কয়, ক্যামেরা কই?
ভাই। এটা দেখাচ্ছি, এই দেখেন আরেকটা হলো যে হলো যে ওয়াইফাই সিস্টেম, এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, ঠিক আছে ভাই। আড়াইশো টাকা দেখাবো, এটার মধ্যে আছে এই আড়াইশো টাকার জিনিস, এই তো
ওয়াও সুন্দর তো।
এটার মধ্যে আছে সাতশো পঞ্চাশ টাকা আর হলো আড়াইশো টাকা। যে যেটা ওয়ান মেগাপিক্সেল আর হলো টু মেগাপিক্সেল, টু মেগাপিক্সেলের পড়বে সাতশো পঞ্চাশ টাকা আর ওয়ান মেগাপিক্সেলের পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওকে
এখন আপনি জেনে শুনে বুঝে তারপরে নেবেন। প্যাকেটটা থাকবে এই ধরনের, ঠিক আছে?
ওকে
তাহলে আপনি যেটা মনে চায় ওইটা দেওয়া যাবে। আর আমাদের লোকেশনটা হলো যে হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের সামনে নাহার প্লাজা দুইশত দুই নম্বর দোকান, দ্বিতীয় তলা। আপনি কানন বাজার অথবা বাংলা মোটর নেমে আমাদেরকে কল করলে আমাদের লোককে প্রতিনিধি আপনাকে রিসিভ করবে, অথবা সরাসরি নাহার প্লাজার দ্বিতীয় তলা আসলে হবে দুইশো দুই নম্বর দোকান।
ওকে
দোকানের নাম হলো A F P world. A F P world মানে ভিন্ন কালেকশন। আপনার এখানে এভরিথিং আলোচনা সাপেক্ষে যা যেটা প্রয়োজন ওইটা আমরা দিতে পারবো।
okay so.